ন্যূনতম যে সংস্কারটা প্রয়োজন সেটা করে নিয়ে নির্বাচনটা করলে সমস্যাটা অনেকটা সমাধান হবে।
নির্বাচন তাদের জন্য যারা দেশবাসীকে ভালোবাসে, নির্বাচন তাদের জন্য যাদের কাছে দেশের প্রতি ইঞ্চি জমি আমানত।
আগামী চার পাঁচ দিনের মধ্যে নির্বাচনের একটা সুনির্দিষ্ট সময় সীমা তারিখ উনি ঘোষণা করবেন।
উত্তেজনার কেন্দ্রবিন্দু এখন রাজধানী। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে নির্বাচনের দিনক্ষণ ঘোষণার সময় গুনছে পুরো দেশ। সরকার ঘনিষ্ঠ একাধিক সূত্র নিশ্চিত করেছে, আগস্টের প্রথম সপ্তাহেই জাতির উদ্দেশ্যে ভাষণে নির্বাচন আয়োজনের তারিখ ঘোষণা করবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। একই সঙ্গে পাঁচ আগস্টের মধ্যে জুলাই সনদ ঘোষণার প্রস্তুতি এখন প্রায় চূড়ান্ত, যার খসড়া এরই মধ্যে তৈরি করেছে জাতীয় ঐক্যমত কমিশন।
এই লক্ষ্যেই কার্যক্রম শুরু হচ্ছে। আমি আবারও বলি যে আমাদের পক্ষ থেকে আমাদের কাজ হচ্ছে আপনাদের সহযোগিতা করা, সকলের সাথে আলাপ আলোচনার মাধ্যমে একটি জাতীয় সনদ তৈরি করার প্রচেষ্টা অব্যাহত রাখা এবং যত দ্রুততম সময়ে সম্ভব একটি নির্বাচনের দিকে অগ্রসর হওয়া। সর্বোপরি
গেল কয়েক সপ্তাহের আলোচনা, বিতর্ক আর রাজনৈতিক টানাপোড়েন পেরিয়ে এখন দৃশ্যপটে স্পষ্ট হয়ে উঠেছে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের আয়োজনের প্রস্তুতি। নির্বাচন কমিশনকে আগাম বার্তা পৌঁছে দেওয়ার পরিকল্পনাও চূড়ান্ত। একই সঙ্গে জুলাই সনদের খসড়া তৈরি করে ফেলেছে জাতীয় ঐক্যমত্য কমিশন, যা একত্রিশ জুলাইয়ের মধ্যে দলগুলোর সঙ্গে আলোচনার মাধ্যমে চূড়ান্ত করা হবে।
আমরা আশা করি যে আলাপ আলোচনার মধ্য দিয়ে ঐকমত্যের ভিত্তিতে একটি জাতীয় সনদ তৈরি হবে, যা আগামীতে দেশ কিভাবে চলবে, কি আদর্শ ধারণ করবে তার একটি দলিল দলিল হয়ে উঠবে। তার।
রাজনৈতিক অঙ্গনে চলছে জোর আলোচনার ঝড়। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতে, এই ঘোষণাই তো তাদের আন্দোলনের মূল দাবি।
দ্রুততার সঙ্গে জনগণের যে দাবি, জনগণের প্রতিনিধির হাতে ক্ষমতা তুলে দিতে হবে, জনগণের সরকারের হাতে ক্ষমতা দিতে হবে।
অন্যদিকে জামায়াত এবং কিছু দল আপত্তি তুলে জানায়, বিচার ও সংস্কার শেষ না করে নির্বাচন ঘোষণা মানেই ঘোড়ার আগে গাড়ি জুড়ে দেয়া।
আগামীতে আমরা চাই জরুরি, অতি জরুরি সংস্কারগুলো সাধন করে বর্তমান সরকার একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে তারা যার যার জায়গায় চলে যাবে।
এই ঘোষণাকে ঘিরে রাজনীতিতে যেমন উত্তেজনা, তেমনি রয়েছে সন্দেহ আর জল্পনা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে লন্ডনের বৈঠকের পর নির্বাচনের সম্ভাব্য সময় উল্লেখ করা হলেও দৃশ্যমান অগ্রগতি না থাকায় তৈরি হয়েছিল অনিশ্চয়তা। সরকারের পক্ষ থেকে সরাসরি কোনো বার্তা না থাকায় বিএনপির ভেতরেই দানা বাঁধছিল সন্দেহ।
আমরা ধৈর্য ধরে গণতান্ত্রিক আচরণ করেছি, সবকিছু শুনে নিয়েছি।
যদি আমাদের নেতা বলে দশ মিনিটে এই সচিবালয় ঘেরাও দিয়ে সব কটাকে বের করে এই সরকার পতন করতে পনেরো মিনিটও লাগবে না, এটা আমি বিশ্বাস করে।
তবে আশাবাদের ঝিলিক এনে দিয়েছেন জাতীয় পার্টির চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার। তিনি বলেন, প্রধান উপদেষ্টা সুস্পষ্টভাবে জানিয়েছেন, আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যেই তিনি নির্বাচনের সময়সীমা ঘোষণা করবেন।
আগামী চার পাঁচ দিনের মধ্যে নির্বাচনের একটা সুনির্দিষ্ট সময়সীমা, তারিখ উনি ঘোষণা করবেন।
এই বক্তব্যে জোরালো হলো নির্বাচনী গুঞ্জন, তবে রইল দ্বিধাও। জামাতসহ কয়েকটি দল বলছে, সংস্কার ও বিচার ছাড়াই নির্বাচনের তারিখ ঘোষণা হবে অগ্রহণযোগ্য। তবে এনসিপি জানায়, যদি জুলাই সনদ চূড়ান্ত হয় তাহলে নির্বাচনের তারিখ ঘোষণায় তাদের কোনো আপত্তি নেই। সবচেয়ে বড় প্রশ্ন, জাতির উদ্দেশ্যে ভাষণে কি সেই কাঙ্ক্ষিত ঘোষণা আসছে, নাকি আবারও সময় গড়াবে? রাজনীতি এখন এক উত্তাল নদীর মতো, এর দিক ঠিক করতে প্রস্তুত পুরো জাতি, কিন্তু পারে পৌঁছানোর জন্য অপেক্ষা করতে হবে আরও কিছুদিন। Tushar Islam, Jago news.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।